হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞাণ এমসিকিউ টাইপ কোয়েশ্চেন পার্ট তেরোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নিই প্রশ্নগুলো। প্রধান উপদেষ্টার সাথে ব্রাজিলের সেকেন্ড লেডি লু আলকমিনের বৈঠক হয় কবে? তেরো নভেম্বর। বাংলাদেশের কতটি উপজেলায় পঞ্চাশ শতাংশ মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে? একষট্টিটি। সম্প্রতি তেরো নভেম্বর দুই হাজার চব্বিশ পূর্ব এশিয়ার জলসীমায় মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে এশিয়ার কোন দুটি দেশ নৌ মহড়ায় অংশ নেয়? জাপান ও উত্তর কোরিয়া। হামাসের হাতে আমেরিকান জিম্মি মুক্তি নিয়ে বাইডেন ট্রাম্প বৈঠক অনুষ্ঠিত হয় কবে? তেরো নভেম্বর। নেপাল থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরু হয় কবে? পনেরো নভেম্বর। প্রথম ধাপে নেপাল ভারতের ভিতর দিয়ে কত মেগাওয়াট জলবিদ্যুৎ রপ্তানি করবে? চল্লিশ মেগাওয়াট। নেপালের বাংলাদেশের জলবিদ্যুৎ সরবরাহের বিষয়ে ত্রিপাক্ষীয় চুক্তিটি স্বাক্ষরিত হয় কবে? তিন অক্টোবর দুই হাজার চব্বিশ। আমেরিকা ফার্স্ট পলিসি ইনস্টিটিউট সংস্থাটির মালিক কে? Donald Trump. Dahiya doctrine এর প্রবর্তক কে? জেনারেল গাদি আইজেন। কুখ্যাত দাহিয়া ডক্ট্রিন কোন দেশের সাথে সম্পর্কিত? ইসরায়েল। সম্প্রতি পঞ্চাশ বছরের মধ্যে প্রথমবারের মতো কোন মরুভূমিতে বন্যা হয়েছে? সাহারা মরুভূমি। বর্তমান সংবিধানের কত নং অনুচ্ছেদে দল ত্যাগ বিরোধ আইন বা ফ্লোর ক্রসিং এর বিধান রয়েছে? সত্তর নং অনুচ্ছেদ। Police regulation of Bengal P R B কত সালে প্রণীত হয়? উনিশশো তেতাল্লিশ সালে। বাংলাদেশের কতটি বিশ্ববিদ্যালয়ে পুলিশ বিজ্ঞান পড়ানো হয়? তিনটি। সম্প্রতি রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান Investment Corporation of Bangladesh I C B কত কোটি টাকা ঋণের নিশ্চয়তা পায়? তিন হাজার কোটি টাকা। সম্প্রতি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী যাত্রী ও তাদের স্বজনদের জন্য ওয়েটিং লাউঞ্জ উদ্বোধন করা হয় কবে? চোদ্দ নভেম্বর দুই হাজার চব্বিশ সালে। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? ডাক্তার জামিল আহমেদ। বিশ্ব ডায়াবেটিস দিবস কবে? চোদ্দ নভেম্বর। থ্রি জিরো বা তিন শূন্য তত্ত্বের প্রবক্তা কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে বিশ্বে কার্বন নিরপেক্ষ দেশের সংখ্যা কতটি? চারটি। নিচের কোন দেশগুলো কার্বন নিরপেক্ষ? ভুটান, পানামা, সুরিনাম ও মাদাগাস্কার। কপ থার্টি কোন দেশে অনুষ্ঠিত হবে? বেলেম, ব্রাজিল। সিআইএ এর বর্তমান প্রধান নিয়োগ পাচ্ছেন কে? জন রেডক্লিফ। দুই হাজার ত্রিশ সালের মধ্যে কার্বন নিঃসরণ কত শতাংশ কমানোর কথা ছিল? তেতাল্লিশ শতাংশ। কপ টোয়েন্টি নাইনে দেয়া তথ্য অনুসারে কয়লা, তেল কিংবা গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানির কারণে পৃথিবীকে উত্তপ্তকারী কার্বন নিঃসরণের গত বছরের তুলনায় কত শতাংশ বেড়েছে? পয়েন্ট আট শতাংশ। শ্রীলঙ্কার আগাম নির্বাচন অনুষ্ঠিত হয় কবে?
পার্লামেন্টে।
চোদ্দ নভেম্বর। শ্রীলঙ্কার মোট আসন সংখ্যা কত?
পার্লামেন্টে।
দুশো পঁচিশটি। দক্ষিণ আমেরিকার বৃহত্তম অর্থনৈতিক দেশ কোনটি? ব্রাজিল। নিচের কোনজন অর্থনীতিতে দুই হাজার চব্বিশ সালে নোবেল বিজয়ী নন? ক্লাডিয়া গোল্ডিং। অর্থনীতিতে নোবেল পুরস্কার কখন থেকে দেওয়া হয়? উনিশশো উনসত্তর সাল থেকে। ভারতীয় উপমহাদেশ থেকে অর্থনীতিতে সর্বশেষ নোবেল পেয়েছেন কে? অভিজিৎ ব্যানার্জি। দেশে কয়টি চা নিলাম কেন্দ্র রয়েছে? তিনটি।
দেশের সর্বশেষ চা নিলাম কেন্দ্র কোনটি? পঞ্চগড়। দেবী চৌধুরানী কার রচিত উপন্যাস? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেশে পণ্যদ্রব্য ও সেবার মান নিয়ন্ত্রণ করে কোন প্রতিষ্ঠান? বিএসটিআই। আন্তর্জাতিক মান দিবস কত তারিখে পালিত হয়? চোদ্দ অক্টোবর। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? ভারত। ত্রিপলি কোন দেশের শহর? লেবানন। দেশের বর্তমান সংবিধান অনুযায়ী কতজন সংসদ সদস্য নিয়ে জাতীয় সংসদ গঠিত হয়? তিনশো পঞ্চাশ জন। জাতীয় সংসদের সদস্য হতে হলে সর্বনিম্ন কত বছর বয়স হতে হবে? পঁচিশ বছর। স্বাধীন বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কখন অনুষ্ঠিত হয়? সাত মার্চ উনিশশো তিয়াত্তর সালে। সূর্যের মতো দীপ্তিমান হতে চাইলে প্রথমে সূর্যের মতো পুড়তে হবে, কার উক্তি? এপিজে আব্দুল কালাম। শ্লাঘা শব্দের অর্থ কি? আত্মপ্রশংসা। দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর কোনটি? মংলা। বিল গেটসের পাশাপাশি মাইক্রোসফট কর্পোরেশনের সহপ্রতিষ্ঠাতা কে? পল অ্যালেন। অর্থনৈতিক জোট বিআরআইসিএস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সাংহাই। উইংস অফ ফায়ার কার রচিত আত্মজীবনীমূলক গ্রন্থ? এপিজে আব্দুল কালাম। পর্যটন স্থান সুবলং ঝর্ণা কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি। জাতিসংঘের অঙ্গীভূত খাদ্য ও কৃষি সংস্থা এফএও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? রোম। আন্তঃসরকারি জোট সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও এর সাম্প্রতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? ইসলামাবাদ। উপদ্রুত উপকূল কার রচিত কাব্য? রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। হাবানা কোন দেশের রাজধানী? কিউবা। The tin drum কার রচিত উপন্যাস? গুন্টার গ্রাস। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ আবারও।